কত প্রাইস থাকে?
1 নম্বর কাড়ায় থাকছে 31,000 টাকা প্রাইজ, সেটা থাকবে ওপেন চ্যালেঞ্জ, যে কোনো লোকের নাম দিতে পারে, যেটা লাগনি হবে দূরের হবে
হ্যাঁ,
কোনটা
সেইটাকে আমরা।
যদি আপনার কাড়ায় মাথা না দেয় ফুল।
প্রাইজ দিয়ে দিব আমি। হ্যাঁ একদম ফুল। আমার কাছে যদি মাথা না দেয় আজ তো অফার দিয়ে যাচ্ছি আমি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, প্রত্যেক বছর অফার দিয়ে যাচ্ছি। আমাকে আমি 5-6 জায়গায় লাগাইছি, আমাকে নাই কি 5 টাকা দেই। আমি হাত, হ্যাঁ হাত মুছবে ঘর আছে ন পাড়ায় নাম করালে যে জায়গা 1 ঘন্টা 10 মিনিট লেগে এসেছে।
আচ্ছা, আপনি বাইরে লেগেছেন কাড়া 1 ঘন্টা 10 মিনিট।
হ্যাঁ 5 টাকা পয়সা দেয়নি।
আচ্ছা, কোন আসর না পড়ে?
ন পাড়া এক নম্বর হলে
আচ্ছা, যেটা আপনার মিঠু সিং এর আসরে।
মিঠু সিংয়ের হলে, হ্যাঁ 5 টাকা পয়সা দেননি।
আচ্ছা আচ্ছা, 1 ঘন্টা দেখাচ্ছিল।
1 ঘন্টা 10 মিনিট লাগাইছি কারণ আমি, কিন্তু আমাকে 5 টাকা নাই দিই।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই কারণে আপনিও মানে
এখনো তো বলছি মঙ্গল বেড়াই 1 ঘন্টা 10 মিনিট লাগিয়েছিল মঙ্গল বেড়াই, ওই কারণেই আমাকে নাই 5 টাকা দেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
5 টাকা দিয়েছিল বলে নাই লিব বলি আমি।
আর ওটা কতদিন আগের গল্প?
আজ মোটামুটি 4 বছর আগে।
4 বছর আগে।
হ্যাঁ
তাহলে তো মোটামুটি সদ্যই তো বুঝলেন, তখন মোটামুটি প্রচলন হয়েছিল সান্ত্বনা পুরস্কার।
হ্যাঁ সদ্যই তো বটে। এই তো ওইটা ভিখারি জানলি কমল লয় জীবন ডালি দিও কর কর বাঁধেছে, ও বুঝতে পারে নাই না, ও আমাকে মনে করেছে জীবনটা দেওয়ার বাঁধার পরে মোয়াকে মারতে গেছে কাটা।
আচ্ছা আচ্ছা, ওইটা বিকে এটা নিয়েছে। হ্যাঁ, বুঝতে পারে না। ও আচ্ছা, বলছে আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক কোনো কারণে তো বাঁধেছিল, হয়তো গ্রামের লোক সবাই ভয় পায়, কিন্তু তবুও বলছে আমি বিনা জরকায় বাঁধে দিয়েছে।
হ্যাঁ বাঁধিয়েছিল ঠিক আছে। হ্যাঁ আমিও আমাকে সান্ত্বনা দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক বাঁধে রাখিয়ে দেওয়ার জন্য কি।
ওটা আমি য টাকায় দিয়েছি ওটা আমি বলবো নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো বটে,
হ্যাঁ ওটা আমার তো
কাজ করে দিয়েছে একটা।
বন্ধুর মতন ঝেলে পড়ে, ওটা আমি কেন বলবো?
হ্যাঁ, বন্ধুর মতন ছেলে রস।
রসের রস মর্মর রসেই জানে, অন্য লোকে তো জানে না।
হ্যাঁ হ্যাঁ। নমস্কার বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন মানে ক্ষেতের মাঝে আছি।
হ্যাঁ
তো এখান থেকে আমরা আজকে একটা কিন্তু বিগ আপডেট দিতে চলেছি, সেটা হচ্ছে হারা কাড়াই আপনার লড়াইয়ের ডাক দিতে চলেছে। হারা গিয়েছিল কিছুদিন আগে, আপনারা সবাই জানিয়েছিলেন। তো সেই কাড়াই কিন্তু লড়াই দিতে ডাক দিতে চলেছে। তো কোন গ্রামে এবং কত থাকছে প্রাইজ, কটি থাকছে কাড়া, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরেছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনারা ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে মালিকের কাছ থেকে সরাসরি বক্তব্য তুলে ধরি। তো নমস্কার, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ বলবো, আমার নাম ভাস্কর মাহাতো, আমার দাদার নাম নীলকমল মাহাতো।
হুম হুম হুম।
তো গ্রাম কোনাপাড়া,
আপনার গ্রাম? হুম। থানা কেন্দা?
পোস্ট কোনাপাড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম। আচ্ছা, এই হলো ঠিকানা।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তো আপনাদের এইখানে যে আজকে ইউটিউবের পর্দায় আসার কারণটা কি?
ও আমার মাকে দুদিন লড়াই কার লড়াই করে।
আচ্ছা, মাঘের দুদিনে আপনার আসর আছে।
হ্যাঁ ওটা আমার আজ 6 বছর হইলে এটা নিয়ে।
আচ্ছা, মোটামুটি 6 বছর ধরে আপনি চালিয়ে আসছেন এই মেলাটা, মানে তো এটা আপনার কে হয়?
হ্যাঁ 6 বছর।
এটা আমার মামু।
আচ্ছা, মামু। আচ্ছা, তো এই যে মামুর মেলায় তো আপনার এখানে যে কবে হয় মেলাটা?
মেলাটা হয় মাঘের দুদিনে।
2রা মাঘ।
হুম।
তো 2রা মাঘ যে মেলাটা হয় এটা কতদিন থেকে হয়ে আসছে?
এটা হইলো প্রায় 6 বছর।
আচ্ছা, তো এখন মানে কোনো যদি কারণবশত বা এরকম কোনো ডেট চেঞ্জ হয় না, ওই ডেটটা ফিক্স হয়ে
না,
না কোনো
গেছে,
ডেট চেঞ্জ হবে না, ওই দুদিনেই হবে লড়াই।
সে যতই বড় অন্য কোথাও লড়াই হোক।
যে যতই বড় ঝড় ঝামেলা হোক ওই দুদিনেই হবে, কারণ লকডাউনের মতন দিনে আমরা দুদিনে করেছি লড়াই,
আচ্ছা, আর যদি আশপাশে কোথাও যদি মেলা থাকে?
তাও আমরা মানব না, আমাদেরটা আমরা করবো। এবার আশপাশে যা হবে সেটা ওরা বুঝবে।
আচ্ছা আচ্ছা, নিজেরটা নিজের মেলাটা করবই।
হ্যাঁ, নিজের মেলা হবে কি।
আচ্ছা, তো আপনাদের আসরে কটি কাড়া থাকছে?
আমাদের আসরে থাকছে এখন বর্তমানে 3টা কাড়া।
3টা কাড়া। আচ্ছা, তো 3টা কাড়া যে থাকছে আপনাদের, তো 3টা কাড়ার আপনার 1 নম্বর কাড়ায় কত প্রাইস থাকছে?
1 নম্বর কাড়ায় থাকছে 31,000 টাকা প্রাইজ, সেটা থাকবে ওপেন চ্যালেঞ্জ, যে কোনো লোকে নাম দিতে পারে, যেটা লাগনি হবে দূরের হবে সেইটাকে আমরা চান্স দিব।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, তো আর এই লাগনি বলে শেষে এরকম পিলু কাড়া জোড়া হবে না?
না না, ওরকম কিছু জোড়া হবে না, পিলু তুলি কোনো জোড়া হবে না, সেটা লাগনি যেটা হবে কমেন্টের মধ্যে হবে, কমেন্টের মধ্যে হবে।
আচ্ছা, মানে যেটা একটা কমেন্ট হবে না আপনার কমেন্টের মাধ্যমে।
হুম,
আচ্ছা, তাহলে আপনার কোনো চিন্তা নাই, এটা কিন্তু নিখুঁত জিনিসই হবে। আপনার হয়তো নানা রকম নানা রকম মন্তব্য ছড়ানো হয়, এটা কিন্তু ওপেন চ্যালেঞ্জ হচ্ছে আর আপনার কমেন্ট হবে।
কমেন্ট হবে এই তোমার যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে কমেন্ট জানালে হলো যে এইটার সঙ্গে জড় করতে হবে।
হ্যাঁ, সেই চ্যানেলে কমেন্ট, হ্যাঁ, এইটার সাথে জড় করতে হবে। নাম পড়া মানে আপনারা সেটা দেখতে পাবেন, হয়তো আপনারা ইউটিউব নিয়েও আসতে পারেন, কোনো ব্যাপার নাই, ইউটিউব করতে পারেন।
হুম হুম
তো আপনাদের 31,000 টাকা হচ্ছে 1 নম্বরে, দুয়ে
হুম। 2 নম্বরে 5,000,
5,000, আর আপনার তিনে
3-এ থাকছে 1,000।
এক এক আছে
1,000। এই তিনটে কাড়াই।
হ্যাঁ, 3টা কাড়াই।
আর শুধু কাড়া লড়াই না, আরো অন্যান্য প্রোগ্রাম থাকবে?
বিকালে মুরগি লড়াই।
মোরগ লড়াই। তো মোরগ লড়াইটা কোনখানে হয়?
মুরগ লড়াইটা এইখানেই, ওইদিকে যে
এখানে ওই যে মাঠটাই।
আচ্ছা আচ্ছা, কোনাপাড়া শেষ প্রান্তে,
ফাঁকা মাঠ একটা আছে, হ্যাঁ শেষ প্রান্তে,
হ্যাঁ,
একবারে নদী ধার দিকে নাকি?
ওই কংসাবতী নদীর ধারে কাড়া লড়াই, আর কংসাবতী নদীর একটু উপরে মুরগ লড়াই।
হ্যাঁ, কাঁসাই নদীর। আচ্ছা, ওই বিকাল বেলা হচ্ছে মোরগ লড়াইটা।
বিকালবেলা মুরগ লড়াই, সকালবেলা কাড়া লড়াই।
আচ্ছা, প্রাইস কিরকম থাকছে?
10টা মুরগি 500 করে 10টা মুরগি,
মুরগে 10টা মুরগে 500 করে,
আর বাকি লাই 200-100 থাকবে।
আর বাকিগুলো 100, 200, 250 এরকম থাকবে।
এরকম থাকবে কি? হ্যাঁ, এত বড় গ্রাম মানে থাকবে কি?
তবে 10টা মুরগে 500 করে থাকবে।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনাদের এখানে যে বাকি যে দুটি কাড়া, সেই কাড়ালাই কিরকম জোড়া নেবেন?
হুম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যেটা 2 নম্বর কাড়া ওটা আপনারা জোড় বাঁচে নেবে, ওটা মানে লেভেল দেখে,
যে 2 নম্বর কাড়া 5000 ওটা জল বেশি দিব। হ্যাঁ, জল বেশি দিব। ওটা কাড়া চড়া লেভেল দিকে ছোট কাড়া বলে না।
ওটা বয়স দেখবেন নাই, ও শুধু লেভেলটা দেখবেন।
হ্যাঁ, না বয়স দেখবো না, লেভেল দেখবো।
আচ্ছা, লেভেল দেখে জোড়াটা হবে।
হ্যাঁ, 5000 জোড়া হবে।
আর আর আপনার যেটা একটা, যেটা 1000 আছে ওটা ক দাঁত?
ওটা দু দাঁত বয়স বটে।
দু দাঁত কাড়া।
হ্যাঁ,
আচ্ছা, সেটাও আপনারা ওটা দাঁত দেখে দু দাঁত হলেই হচ্ছে লেভেল দেখে।
ওটা দু দাঁত হলেই আছে। হ্যাঁ, লেভেল দেখে। হ্যাঁ,
তো এই হলো এখানের আসরের বিবরণ। তো হ্যাঁ, সমস্ত কাড়াই আমি ইউটিউবের শেষে আমি তুলে ধরছি, আপনারা পরপর দেখতে থাকবেন।
আর কাড়ালা দেখাবো এখন যাই।
তো ভাস্কর বাবু যে 1 নম্বর যেটা কাড়া, এটি হারাই ছিল না কিছুদিন আগে?
হ্যাঁ, এটা হারান ছিল আর 10-5 দিন আগে।
5 দিন আগে হারাই গেছিল কি?
হ্যাঁ, হারান গেছে।
আচ্ছা, তো তারপরে কিভাবে পাওয়া গেল?
ওটা ওখানে লক্ষণ বাড়ি মানে ঘরে করে ভাই বটে, নিজের ভাই লই ওরা বাঁধিছিল, কোন রকম বাঁধিছিল, মানুষ মারা কাড়া তো আমার বাঁধিছিল।
না, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ওর বলছে বিনা জরকায় বাঁধে দিলে,
অমর লয় জীবনটাই দিও করকম বাঁধিছে, ও বুঝতে পারে নাই না, ও আমাকে মনে করেছে এতে জীবনটাই দেওয়ার বাঁধার পরে মোয়াকেও মারতে গেছে কাটা।
হ্যাঁ বুঝতে পারে না। হ্যাঁ, আচ্ছা, বলছে আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক কোনো কারণে তো বাঁধেছিল, হয়তো গ্রামের লোক সবাই ভয় পায়, কিন্তু তবুও বলছে আমি বিনা জরকায় বাঁধে দিয়েছি।
হ্যাঁ, বাঁধিছিল ঠিক আছে। হ্যাঁ, আমিও আমাকে সান্ত্বনা দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক বাঁধে রাখিয়ে দেওয়ার জন্য কি।
ওটা আমি য টাকায় দিয়েছি ওটা আমি বলবো নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো বটে,
হ্যাঁ, ওটা আমার তো
কাজ করে দিয়েছে একটা।
বন্ধুর মতন ছেলে পড়ে, ওটা আমি কেন বলবো?
হ্যাঁ, বন্ধুর মতন ছেলে রসিকের রসিকের এই।
হ্যাঁ, রসের রসের রস মর্মর রসেই জানে, অন্য লোকে তো জানে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জানা নাই। তো আপনার কতদিন পর্যন্ত নাম নেবেন?
20 দিনে কনফার্ম একদম,
আচ্ছা, পৌষের 20 কনফার্ম, একদম কনফার্ম, প্রত্যেকটা কাড়া কনফার্ম পাবেন, তিনটা কাড়ারে।
কনফার্ম একদম প্রত্যেকটা কাড়ার। হ্যাঁ, তিনটেই তিনটে
তো তার আগে পর্যন্ত আপনার 19 দিন পর্যন্ত নাম নথিভুক্ত করতে পারেন।
যা যত করতে পারে।
হ্যাঁ, আর আপনার লাগনি
তবে আমি একটাই বক্তব্য বলছি, ধীরে যে হবে আমি পুরান শেষ কাড় লাগাবো, যে ধীরে হবে তাকে আগে চান্স দিব,
না দূরের হোক তাকে আগে চান।
আগে চান্স।
তো কোটা আপনি তাহলে জোড়া নেবেন?
হ্যাঁ, দুটা 21,000 আর 31,000।
জোড়া কোটা? দুটা জোড়া নেবেন। আচ্ছা, 31,000 প্রথম চান্স যে থাকবে।
হ্যাঁ, 31,000,
আচ্ছা, আর তারপরে যে দ্বিতীয় চান্স হচ্ছে 21,000।
21,000,
আচ্ছা, অফার তোফার কোনো থাকছে নাকি?
21,000 অফার থাকবে
না, অফার এরকম বাঁধা বাঁধি এরকম অনেক লোক দেয়, অমর লয়।
না? আমার লাই আমার সিস্টেম নেই আমার,
আচ্ছা আচ্ছা,
মানে যে 21,000 নাম দিবে, যদি আমার প্রথমে ঘাউল হয়ে গেল, লাগিয়ে গেল 1 ঘন্টা, হ্যাঁ, ওকে তো গাড়ি ভাড়া দিতে হবে, খাতা দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া প্লাস খাওয়া এটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে দিব
ও দ্বিতীয় চান্স আছে পাচ্ছে।
2 নম্বরে 21,000 যে বলা ওকে দিব, কিন্তু 1 নম্বর কিছু পাবো নাই, ও ভাগায় লিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও 1 নম্বর 1 ঘন্টা লড়াই দেখায় যদি পরাজিত হয়ে যায় তাহলে ও কিছু পাবে না।
হ্যাঁ, ঘন্টা ঘন্টা 1 ঘন্টা, 1 ঘন্টা যদি লাগে তাহলে কিছু পাবে, সান্ত্বনা দিব, গাড়ি ভাড়া দিব।
ও 1 নম্বর। আচ্ছা, 1 ঘন্টা 10 মিনিট 20 মিনিট এরকম তো লাগে। দেখো কালার ব্যাপার।
গল্পটা শুনে লাও, আমি বেমান ছিল লই, আজ তোকে অফার দিয়ে যাচ্ছি আমি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, প্রত্যেক বছর অফার দিয়ে যাচ্ছি। আমাকে আমি 5-6 জায়গায় লাগাইছি, আমাকে নাই কি 5 টাকা দেই আমি।
আচ্ছা, আপনি বাইরে লেগেছেন খেলা
হাত, হ্যাঁ, হাত মুছবে ঘর আছে, ন পাড়ায় নাম করালে যে জায়গা 1 ঘন্টা 10 মিনিট লেগে এসেছে, হ্যাঁ, 5 টাকা পয়সা দেয়নি।
1 ঘন্টা 10 মিনিট? আচ্ছা, কোন আসন না পড়ে?
ন পাড়া 1 নম্বর হলে
আচ্ছা, যেটা আপনার মিঠু সিং এর আসরে।
মিঠু সিংয়ের আসরে। হ্যাঁ, 5 টাকা পয়সা দেননি।
আচ্ছা আচ্ছা, 1 ঘন্টা দেখাচ্ছিল।
1 ঘন্টা 10 মিনিট লাগাইছি কাড়া আমি, কিন্তু আমাকে 5 টাকা নাই দিই।
বাহ। আচ্ছা আচ্ছা, আচ্ছা, সেই কারণে আপনিও মানে
এখনো তো বলছি মহল বেড়াই 1 ঘন্টা 10 মিনিট লাগিয়েছিল মহল বেড়াই, ওই কারণেই আমাকে নাই 5 টাকা দেই, 5 টাকা দিয়েছিল বলে নাই লিব বলি আমি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওটা কতদিন আগের গল্প?
আজ মোটামুটি 4 বছর আগে।
4 বছর আগে।
হ্যাঁ
তাহলে তো মোটামুটি সদ্য হইতে বুঝলেন, তখন মোটামুটি প্রচলন হয়েছিল সান্ত্বনা পুরস্কার।
হ্যাঁ, সদ্যই তো বটে। এই তো ওইটা বিকারি জানলি,
আচ্ছা আচ্ছা, ওইটা বিকে এটা নিয়েছেন।
এইটা নিয়ে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেই কারণে আপনি মানে লোককে দিতে খুঁজছেন নাই নাকি?
না, দিতে খুঁজি নেই আমি।
ও কিছু কিছু দিবেন।
যদি 1 ঘন্টা লাগে ওর গাড়ি ভাড়া 2 টাকা যদি লাগে, আমার কাছে হারিয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজ 12 বছর হারি নেই আমি, এখানেই বলছি এখানে
আচ্ছা, 12 বছর লাগে কাড়াটা আছে?
না, ইয়ার আগের গেলে ছিল না।
ও আগের বললা মানে গ্রামে 12 বছর হারেন না।
12 বছর হারি নেই, যদি আমার এই বছর হারিয়ে যাই আমার কোনো মনে দুঃখ নেই গিয়ে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মনে তো।
আমি ওটা বলি মনে দুঃখ নেই, আমার 31,000 হারিয়ে যাক, আমি ওটা জোর করে বলছি।
আচ্ছা আচ্ছা, না আচ্ছা, তো প্রথম চান্সে যদি আপনার কাড়াটা হারিয়ে গেল 31,000, কোথার কথা বলছি,
হ্যাঁ একদম ধনসেনা শুকনা করে দিব।
শুকনা গুনিয়ে দিবেন, কিন্তু দ্বিতীয় চান্সের আর কি হবে?
হ্যাঁ করে গাড়ি ভাড়া দিয়ে পাঠিয়ে দিব, খাতা দিব, খাবার দিব, মাছ মাংস ভাত, তারপরে পাঠাবো, গাড়ি ভাড়া দিব, তারপরে পাঠাবো।
গাড়ি ভাড়া দিয়ে পাঠানো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর গাড়ি ভাড়া দিব আর পাঠাবো। আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ,
আর যদি মানে হ্যাঁ আচ্ছা, তো খুব ভালো। তো আপনার মাথা দেয়া দিয়ে এসব কোনো ব্যাপার?
ওইসব কোনো মাথা না দিলে প্রাইজ পাবো নেই।
আপনার কাড়াটা 1 নম্বরও?
1 নম্বরে যদি আমার কাড়ায় মাথা দিবে কি?
হ্যাঁ, কমিটির কাড়াই বলছি, উনাদের কাড়াই নাই মাথা দিলে কি করবেন?
হ্যাঁ, আমার কাড়ায় মাথা দিবে কি? ওটা আমি গ্যারান্টি বলে দিয়েছি।
যদি না দেয় তখন?
কোনটা প্রাইজ দিয়ে দিব আমি।
যদি আপনার কাড়ায় মাথা না দেয় ফুল?
হ্যাঁ একদম ফুল। আমার কাছে যদি মাথা না দেয় ফুল প্রাইজ দিয়ে দিব সঙ্গে সঙ্গে।
হ্যাঁ।
তো বাজা গিলা দুটো যেটা আছে ওগুলো মাথা না দিলে প্রাইজ পাবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, বাকি যে
আমার জন্য 1 নম্বর কার্ড 31,000, যদি মাথা না দেয় মানে ওই যতটা বাউন্ডারির ভিতরে আমি ফুল টাকা গুনি দিব।
হ্যাঁ হ্যাঁ, ফুল প্রাইস। হ্যাঁ, বাহ, দারুণ ব্যাপার। আর এই যে মাঠের বাইরে ভিতরে লাগা, ধরুন আপনার কাড়া ধরুন আসরে ঢুকে গেছে আর ওনার কাড়া ঢুকে গেছে।
কোনটা না শুনো, তাহলে যদি বাসি যদি লাগে লাগলে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে মানে ভাগাতে পারলে হচ্ছে ভাস্কর মাতাকে।
ভাগাটা ভাগাই হচ্ছে যথা বিরিতক্ষ।
ব্রিজ তো কেন যদি গাঁ ধারে যদি ঘর ঢুকান নেই।
হ্যাঁ বিরিতক্ষ গাছ আর বলবো না, বিরিতক্ষ। ওই জন্য দেখাচ্ছে ব্রিজটা দেখো, ওই বিরিতক্ষ দেখিন লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর যদি গাঁ ধারে তাড়ি লাগে তাহলে আপনার কাড়াটা যদি গাঁ ধারে চলে যায়?
কোনটা আমার তো তাই যথা লাগবে কি মোটামুটি 1 কিলোমিটার ভিতরে যথাই লাগবে তথাই দিব।
হ্যাঁ, মানে যথায় লাগিয়ে মানে ভাস্কর মাতর কাড়াকে ভাগালে হচ্ছে,
আমার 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 কাড়া নয়,
মানে আপনার আসরের সমস্ত কাড়া।
সুশান্ত মতো কাড়া বটে।
আচ্ছা, সুশান্ত মাতর কাড়া মানে হয়তো এই আসরে 3টে কাড়া।
হ্যাঁ আমার নয় কাড়াটা, আমি সুশান্ত মতোর বাপ বটে,
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুঝতে পারলে? ওয়ার নামের প্রাইজটা হবে সুশান্ত মাতর।
সুশান্ত মাহাতো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সুশান্ত মাহাতো মালিক, মালিকের বাপ এটা আর কি।
হ্যাঁ, সুশান্ত মাতর কাড়াটা সুশান্ত মাতর, আমার লয়।
আচ্ছা, খুব ভালো। তো হ্যাঁ হ্যাঁ, তো আপনাদের এই আসরে যে থাকছে 3টা কাড়া, 3টা কাড়া বলে যেখানে হারবে মানে আপনার প্রাইজ দিবেন।
না না ওটা লয়, এই 1 নম্বরটার, 1 নম্বর কাড়াটার ওটা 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 অন্য
হুম, আর কেন? আর ওই কাড়াটা যদি আপনার ধরুন মাঠে বাইরে গেল আর বাইরে যায় না, পুরা লাগে গেছে দশটা দশতে, তারপরে কমিটিটা হারিয়ে গেছে, তাহলে কি করবেন?
গল্প গল্পটা শুনে, ওটা বড় কাড়া বটে, ওটা বড় কাড়া বটে।
হ্যাঁ, তো বড় হলো আপনার লাগিয়ে গেলে কি করবেন
ওটা কাড়া তো আমার গায়ের নয়, ওটা বাইরের কাড়া বটে, জয়দেব
আপনি বলুন?
দাঁড়া দাঁড়া বলছি।
মাঝি কাড়া বটে, আপনি।
হুম হুম
এই যে আমাদের যে 1 নম্বর কাড়াটা আছে, এইটা 1 কিলোমিটারের ভিতরে যথাই লাগবে, লাগিয়ে যদি আমাদের কমিটির কাড়াটাকে ভাগায় তাহলে প্রাইজ পুরাই দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হুম হুম 1 কিলোমিটার 2 কিলোমিটারও যেতে পারে না, যদি আপনি না ঘুরাতে পারেন, হ্যাঁ তাহলে যেতেও পারে, তাহলে কিন্তু তো প্রাইজ দিতে হবে।
না সে যেতে পারে, হ্যাঁ তাহলে যেতেও পারে, যেতেও পারে, সেটা আলাদা করবে, যেতেই পারে,
হ্যাঁ ওটা দিব।
হ্যাঁ হ্যাঁ
দিতে হবে প্রাইজ। ভাগালে মোটামুটি প্রাইজ পাবে, আর না ভাগালে তো কিছু পাবে না।
হ্যাঁ, মানে মাথা দিয়ে ভাগা। হ্যাঁ, আর
এবার আমরা সান্ত্বনা হিসাবে যেটুকু দিয়া সেটুকু দিব।
না বাকি কাড়ালার ক্ষেত্রে বলছি 2 ও 3।
বাকি কাড়ালার ক্ষেত্রে দেখো, ওগুলার বাইরের কাড়া তো, ওগুলা এইখানে মাথা যদি না দেয় কমিটির কাড়াটাই, তাও কিন্তু প্রাইজ দেওয়া হবে না।
হুম হুম হ্যাঁ, না ওটা ঠিক আছে, কিন্তু হ্যাঁ আর লাগে গেছে।
এবার ধরে নাও তাড়িয়ে নিয়ে চলে গেল কমিটিটা, ধরে নাও তাড়িয়ে নিয়ে চলে গেল, কিছু দূর যায় লাগিয়ে গেল, তো লাগলে তখন আমাদের কমিটির কাড়াকে ভাগালে প্রাইজ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এই কথাটাই তো বলছি,
হ্যাঁ
হ্যাঁ ওটা বলছি
এই কথাটাই আমি বলছি।
লাগিয়ে লাগিয়ে ভাগাতে হবে, এই হলো।
ফ্যাস দিলে দিব।
হ্যাঁ ওইটাই বলছি তো আপনার, যে
প্রাইজ দিলে দিতে হবে,
হ্যাঁ ফ্যাস দিলে দিব।
লাগিয়ে মেন কথা যদি ভাগান দেয় কমিটির কাড়াকে বাইরে
ভাগালে দিতে হবে। তাহলে প্রাইজ
হ্যাঁ তাহলে দিব।
আসরের বাইরে, তাহলে
দিতে হবে।
হ্যাঁ
সেটা বলে দিবেন।
না না প্রাইজ দিতে হবে।
হ্যাঁ ফ্যাস দিলে দিব।
আচ্ছা, প্রাইজ দিয়ে দিবেন। আচ্ছা, তাহলে যত যে
হ্যাঁ ফ্যাস দিলে দিব।
সবাই প্রাইজ আছে, ভাগালে প্রাইজ, আর না ভাগালে প্রাইজ নেই।
সবই প্রাইজ। আচ্ছা, ভাগালে প্রাইজ। আচ্ছা, মানে জেলার নিয়ম কানুন আছে, সমস্ত নিয়ম কানুনে পালন করা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ আর একটা
আচ্ছা,
জেলা কমিটির যা
আছে
হুম,
নিয়ম সেই নিয়মেই পালন থাকবে।
না, জেলা কমিটি আমাদের নাই, আমাদের নিজের কমিটি।
নিজের কমিটি, এই গ্রাম কমিটি, জেলা কমিটি নেই।
হ্যাঁ নিজের কমিটি, গ্রাম কমিটি, জেলা কমিটি নেই, জেলা কমিটি নেই।
আচ্ছা, তো আর আপনার বাঁশের বেড়া টেড়া থাকবে কিনা?
না আমার ওই দড়ির বেড়া থাকবে, দড়ির বেড়া, আমার বাঁশের বেড়া না।
দড়ির বেড়া। আচ্ছা, বাঁশের বেড়া নেই, তাহলে তো সম্ভাবনা বাঁশে মানে হয়তো বাইরেও লাগতে পারে।
হ্যাঁ দড়ির বেড়া থাকবে তোমার,
হ্যাঁ লাগতে পারে।
হ্যাঁ, বাঁশের বেড়া নেই, দড়ির বেড়া।
বাঁশের বেড়া নেই। আমার তো গ্যালারি গোটাই পড়ে, দেখুন এই যে গ্যালারি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সে মাঠটা আমি আপনাদের কাছে হয়তো দেখাবো, কিন্তু এখন অন্ধকার অত দেখা যাবে না, কিন্তু গ্যালারির মতন ক্ষেতটা আছে আর কি, চারধারে মানে উঁচু আছে, নিচে আপনার নিচু আছে গ্যালারি বটে।
হ্যাঁ গ্যালারি বটে আমার।
তো ঠিক আছে, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। এবং ভাস্কর মাহাতোর আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেই নাম্বার আপনার
এবার 2 নম্বর কাড়া দেখব, 3 নম্বর কাড়া দেখব।
ফোন করে আপনারা কিন্তু নাম নথিভুক্ত করে নেবেন। এরপরে আপনারা কমিটি মহাশয় যে সমস্ত আছে কাড়া, সেই কাড়াগুলি দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এরকম অনবরত নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
আমার বন্ধু রাজবানা বাড়ির পথে আনাগোনা, আমার বন্ধু রাজবানা বাড়ির পথে আনাগোনা, এই গো ভিনসরাই উঠে ধান খুঁটে, ভিনসরাই উঠে ধান খুঁটে, খুঁটে হে বতরে পীড়িতের ফুল ফুটে। বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো, বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো। বাজে বাজে আমি হলি বুড়ি, ভাগে ভাগে আমি হলি বুড়ি, ও বধুরে চুপতে গেলি যেমন বেহা মুড়ি, ও বধুরে।